আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলো সরঞ্জামে আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন। তো আজকে আমি যেটা ভেঙে দেখাবো আপনাদের সেটা হলো মিনি ল্যাপটপ। মিনি ল্যাপটপটা আসলে আমার চার্জার নাই, এটা অবশ্যই চলে, বাট যেহেতু আমার প্রয়োজন নাই এই জন্য এটা আমি খুলবো আর কি। এটা এমনি কোনো ব্র্যান্ডের না, জাস্ট এখানে লেখা মিনি ল্যাপটপ এই আর কি। তো এটা আমি খুলে দেখি এখানকার যে আমার যে ইটা আছে, মেমোরি কার্ড আছে, এটাও আমি ঠিক মতো এখন থেকে খুলি নাই। তো আট জিবির একটা মেমোরি কার্ড আসছিল ভিতরে আর কি। তো এই মেমোরি কার্ডটার সাইডেও কিন্তু আপনার গোল্ডের প্রুফ আছে, তো এটা আমি রেখে দিলাম। আর বাকি এটা খুলে দেখি এটার ভিতরে কী আছে। তো আমি যেহেতু নাটগুলো খুলে ফেলেছি, তো পিসের পিছনের সাইডটা এখন খুলে দিতেছি আমি। আমি কিন্তু অলরেডি পিছনের যে পার্টটা আছে এটা খুলে ফেলাইছি। তো পিছনের পাড়ে দেখা যেতেছে ব্যাটারি যেটা আছে এটা একেবারে ফুইলা বাস্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। তো এটা আমি খুলে এখন সেপারেশন করে ফেলাবো, কারণ এগুলো কিন্তু খুব খারাপ। এখানে বালিশের মধ্যে ব্যাটারিটা ফুইলে এমন এক অবস্থা হয়েছে, মানে খুবই খারাপ অবস্থা। তো ব্যাটারি নিয়ে বেশি খেলাধুলা করার কিছু নাই, এটা খুলে ফালাই দিবেন। অনেকটা মাছ বা মুরগির ভিতরে যেমন পিত্ত থাকলে আপনি ফালাই দেওয়ার জন্য পাগল হয়ে যান, অনেকটা এরকম মনে করবেন এটা একটা পিত্ত। যেহেতু এটা আমার প্রয়োজন এই জন্য যে তার টার বেজে বেজেগুলো আছে এগুলো আমি অটোমেটিক হাত দিয়ে উঠে ফেলাইতেছি। তো এখানে যে মাদারবোর্ডটা আছে, মাদারবোর্ডটা আমি খুলে দেখবো এখানে কি আছে। আমার মনে হয় যদি গোল্ড থাকে এখানে, এখানে থাকার কথা, অন্য কোনো জায়গায় থাকার কথা না। তো আমি মাদারবোর্ডটা আলাদা করে ফেলাইছি। তো এখানে একটা আমার মনে হয়েছিল যে মাদারবোর্ড হয়তো গোল্ড আছে, বা গোল্ডের পরিমাণ এতই কম যেটা চোখেই দেখা যায় না ঠিক মতো, ঠিক আছে। আপনার এখানে অল্প একটু আছে, এখানে একটু আছে, আর এখানে কয়েক ফোঁটা আছে, একের জায়গায় সরাইছি এটা আর কি। হাতের সামনে যে একটা সেন্সর থাকে যেটা নাকি ল্যাপটপে কাজ করে, ওইটা যে সেন্সরটা আছে সেন্সরটার মধ্যে খালি একটু গোল্ড আছে, দেখেন সুন্দর মতো দেখা যেতেছে। এই চার কোণে যে কোট কোটগুলো দেখতেছেন এগুলো আসলে গোল্ড। তো এই খালি একটা বড় অংশ পাইছি যেটা নাকি বেশি গোল্ড ছোট ল্যাপটপটার মধ্যে, এছাড়া আসলে কিছুই পাই নাই। তো এই হলো আপনার ছোট ল্যাপটপটা আর কি খুলে যা পাইলাম, তো আমি এটা রেখে দেবো। তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে। এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।